চাপ পোলাও। সুলতান ডাইন্সের এই আইটেমটা আজকাল বেশ ভাইরাল চলতেছে, মানে বেশ আলোচিত একটা আইটেম। অনেকদিন ধরেই আসছে কাচ্চির পাশাপাশি, কিন্তু আমি এখনো যাই নাই। সো চলেন। ছিল, আমি শুনে আসছি যে চাপ ছিল, কিন্তু ওই যে এখন আবার এসে বলতেছে এইমাত্র এটা শেষ হয়ে গেছে। কিন্তু বেশ পুরাতন একটা জায়গায় যাচ্ছি। পুরাতন জায়গা বলতে মানে বিরিয়ানির রাজ্যে বাংলাদেশে বেশ নাম করা, বেশ প্রতিষ্ঠিত একটা জায়গা, সেটা হচ্ছে যে Fakhruddin. না, ঘটনাটা আসলে এরকম হয় নাই। ওই যে প্রথমে বললাম sultan's Dine, এখন আবার বলতেছি Fakhruddin. মানে বিষয়টা হচ্ছে কি যে কপালে যদি না থাকে যতই চাপাচাপি করি কোনো লাভ নাই। আচ্ছা, এই চাপাচাপি করেও কেন লাভ হইল না সেটা তো বলতেছি, যাই হোক ওটা পরে আসতেছি। তো আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি তো সবসময় একা একা বের হন, ভাবিকে নিয়ে কেন বের হন না? এই যে আপনাদের ভাবিকে নিয়ে আজকে বের হইছি। আর এই যে ভিডিওটা আপনারা দেখতেছেন এখন ক্লিপে, সেটা আপনাদের ভাবি করছে, মোটরসাইকেলের পিছন থেকে রেকর্ড করতেছে। যদিও আকাশটা বেশি দেখা যাচ্ছে, রাস্তাটা কম দেখা যাচ্ছে। আসলে সবসময় করে না তো, তাছাড়াও কিন্তু নর্মালি ভালো ভিডিওই করে। আগে যখন আমার সাথে ওই যে জিসান বা আমার বন্ধু বান্ধবরা থাকতো না, তখন ও আমার এই ভিডিওগুলা করে দিত। তো যাই হোক, যাচ্ছি হচ্ছে বেলি রোডে। Baily Road এ তো অবভিয়াসলি প্রথমে যখন বললাম ফখরুদ্দিনে যাওয়ার কথা ছিল, কিন্তু ফখরুদ্দিনে আর যাওয়া হইল না। কারণটা হচ্ছে এই।
দুঃখের বিষয় হচ্ছে আসছি তো Fakhruddin খাইতে, কিন্তু Fakhruddin আমরা খাইতে পারবো না আজকে। Fakhruddin আমরা আজকে খাইতে পারবো না, কারণটা হচ্ছে দোকান খোলা আছে, বাট দোকানে হচ্ছে শুধুমাত্র পার্সেলের ব্যবস্থা আছে। এখানে বসে খাওয়ার মতো কোনো পরিস্থিতি নাই, কারণ তাদের সিঁড়ির যে জায়গাটা আছে সিঁড়ির জায়গাটা ভেঙে ফেলছে। সো দোতলায়ও যাইতে পারবো না আর খাইতেও পারবো না। এটা কি ঠিক হইতে প্রায় 1-1.5 মাস সময় লাগবে আরো। এদিক দিয়ে বলে কোন রাস্তা টাস্তা যাচ্ছে, সরকারি বিল্ডিং ছিল, এই যে ভেঙে গুঁড়ো গুঁড়ো করে ফেলছে। তাহলে আসছি যেহেতু কিছু একটা তো খাইতে হবে, তাই না? তাহলে এখন আমরা যাব হচ্ছে সুলতানস ডাইনের একটা Beef Chap আছে, যাই সেই বিফ চাপটা দেখি খাই আসি। এর আগে কখনো খাই নাই, দেখা যাক ওটা পাই কিনা। কিছুদিন আগে কিন্তু সুলতান ডাইনে আমি আসছিলাম এর আগেও একবার, কিন্তু সেইবারও Beef Chap শেষ হয়ে গেছিল, বসার জায়গা পাইছিলাম না। তো এইবার আসছি হচ্ছে 8টার সময়, এর আগের বার আসছিলাম হচ্ছে 9টার সময়। তো দেখা যাক পাওয়া যায় নাকি আজকে কিছু। মনে হচ্ছে পাওয়া যাইতে পারে। আজকে মনে হচ্ছে একটু প্রেশার টেশার কম। জায়গা আছে নাকি বসার? ব্যাপারটা হচ্ছে রেস্টুরেন্টে প্রচুর ভিড়, জন্য আর অত বেশি ঘুরাই পেঁচায় দেখাইলাম না। জায়গা সিটিং এরিয়া মোটামুটি ভালোই আছে।
আন্দাজে আন্দাজে বললে 8টা থেকে 10টা টেবিল আছে, সাথে প্রতি টেবিলে দুটো মানে 4টা করে চেয়ার আছে। আবার এদের উপরেও আছে কিন্তু, মানে এই ফ্লোরের উপরে তিনতলাতেও আছে আমি যতদূর জানি। এবং সুখের ব্যাপার হচ্ছে Beef Chap আছে, অর্ডার করি। আমি এইমাত্র বলে আসছি যে চাপ পোলাওয়ার কথা ওইখানে, যে একটা চাপ পোলাও, তারা সামহাও এটা আমাকে দেবে না বা তারা অন্য কাউকে দিয়ে দিছে। ছিল, আমি শুনে আসছি যে চাপ ছিল, কিন্তু ওই যে এখন আবার এসে বলতেছে এইমাত্র এটা শেষ হয়ে গেছে। কিন্তু
তো শেষ পর্যন্ত আমার Beef Chap আমি পাইছি। আর যাই হোক, আমি একটু কথাবার্তা বলছিলাম, এই কারণেই হঠাৎ করে আবার সেটা অ্যাভেলেবেল হয়েছে এবং চলে আসছে, সাথে পোলাও। এবং আমার ফ্রেন্ড মানে আমাদের ইমন ভাই আর আমার ওয়াইফ মিলে একটা ফুল কাচ্চি নিছিল।
তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Beef Chap পোলাও, আর এটার সাথে পোলাও হচ্ছে এইটা, মানে একজন পরিমাণ প্যাকেজ যেটাকে বলে। বিষয়টা হচ্ছে যে এই চাপ পোলাওটা খাইতে আসার পিছনে একটা কারণ হচ্ছে, ওই আপনারা অনেকেই হয়তো জানেন Beef Chap পোলাওটা কোথায় ফেমাস। Beef Chap পোলাওটা ফেমাস হচ্ছে আমাদের খিলগাঁওতে বা খিলপাপাড়া, যেটা মুক্তার বিরিয়ানি। এখন আসেন, এই হচ্ছে এর বিফের পরিমাণ খুবই ছোট, একেবারেই ক্ষুদ্র একটা পিস, প্রচন্ড গরম, এদের এসি একেবারেই কাজ করতেছে না। আর এই হচ্ছে এদের ঝোল, ঝোলের ভিতরে কিন্তু বা যে গ্রেভিটা আছে এটার ভিতরে আপনারা দেখেন মরিচের পরিমাণ মাশাআল্লাহ ভালো পাওয়া যাচ্ছে। তা আশা করা যায় যে এটা ঝাল হবে, ভালো ঝাল হবে, বেশি নিলাম না। ওকে, পোলাওটা মজা, বেশি নিলাম না, অল্প একটু ঝোল নিছি। বিসমিল্লাহ। যে চাপ পোলাওয়ের যে ঝাল, এটা আসলে এই মরিচের বিচিগুলো কেন দেখা যাচ্ছে আমি জানি না। আর ঝালের বিষয়টা বলতেছি আপনাদের। এই হচ্ছে এদের মাংস, একদম সারি মাংস, বলতে গেলে একেবারেই সারি মাংস, জলি মাংস যেটাকে বলে। সো এখন ঝাল চাপ, আমার বাসায় এর থেকে বেশি ঝাল দেওয়া হয় গরুর মাংসে। মরিচের একটা ফ্লেভার আমি পাচ্ছি, এটা সত্য কথা। ঝালের কোনো প্রকোপ নাই। মনে করেন মুক্তা বিরিয়ানির সাথে যদি আমি এটার কম্পেয়ার করি, যদিও মুক্তা এখন আগের থেকে ঝাল অনেকটা কমায় ফেলছে, কিন্তু তার মানে ওই কমানো ঝালটাই এর থেকে অনেক বেশি। মানে সুলতান ডাইনের যে ঝাল সেটা কাছেও নাই। আপনি যদি বলেন যে নর্মাল চাপ হিসেবে কেমন, আমি বলবো যে ঠিক আছে, চাপ হিসেবে স্বাদ এটার খারাপ নেই। বাট অনেকে আমি দেখছি যে কম্পেয়ার করতেছে মুক্তার সাথে, একদম মুক্তার ঝাল চাপের মতো সেরকম ঝাল চাপ, ওটা আশেপাশেও নাই। ইভেন আর একটা হোটেল আছে মুক্তার পাশেই, একটু ভিতরের দিকে, সিপাহীবাগের ভিতরে, ওইটা মোস্ট প্রবলি নামটা ভুলে গেলাম, একদম নতুন দোকান, অতটা বেশি ফেমাস না। বেশ কয়েকদিন আগে গেছিলাম জননী নামক, জননী বা রাজধানী এরকম একটা নামক একটা রেস্টুরেন্ট, আমি অবশ্যই জানাই দিব আপনাদের ভিডিওতে। ওই রেস্টুরেন্টের চাপটা এটার থেকে ঝাল ছিল এবং স্বাদের দিক থেকেও বেশি ছিল। তার মানে আমি এটা বলতেছি না যে সুলতানেরটা খারাপ লাগছে, আমার কাছে সুলতানেরটা ঠিক লাগছে। এরপরে যদি আমি কখনো আসি সুলতানে, আমি কি চাপ খাবো কিনা? অবশ্যই খাবো। যখন আমার কাছে মনে হবে যে না, আমি আজকে একটু গরু মাংস পোলাও খাবো, সুলতানে আসছি, এটা খাওয়ার জন্য আমি সুলতানে আসবো না। সুলতানে আসার পরে যদি মনে হয় যে আমি কাচ্চি খাবো না, আমি অন্য কিছু খাবো, তখন হয়তো আমি এটা অর্ডার করবো। That's all. মানে সেরকম স্পেশাল আমার কাছে কিছু লাগে নাই। সুলতানে আসছি, একটু কাচ্চি ট্রাই করবো না তা তো হতে পারে না। সো ইমন আছে আর আমার ওয়াইফ আছে, ওরা একটা ফুল কাচ্চি অর্ডার করছে, দুজন মিলা খাবে। তা দুজনের হিসেবে কাচ্চির পরিমাণ কিন্তু মাশাআল্লাহ ভালো দিছে, একদম গরম গরম কাচ্চি, বাসমতি চাল। আমি একটু ট্রাই করে দেখি। হ্যাঁ, আমি একটা ভালো পিস নিছি, এক পিস নিছি, তারপরে এখানে এরকম সাইজেরই প্রায় আরো তিনটা টুকরা আছে। আর এই হচ্ছে, এটা আসলে চাপ চুপ দেওয়া লাগে না, এটা এমনি খুলে যায়, ছোট ছোট পিস। তো সুন্দরভাবে এখন মুখে দিব। কাচ্চি মানে আপনি যদি রেস্টুরেন্টে বসে খান, একদম গরম গরম যখন খাবেন, তখন আপনার কাছে খারাপ লাগবে না, মানে আমার কাছে তো অ্যাটলিস্ট খারাপ লাগে না। তবে সুলতানের কাচ্চির একটা চেঞ্জ আমি দেখছি, সেটা হচ্ছে আগে এই কাচ্চিটা একটু কাছে আন, ওই যে একটা লোম পাইছি, যাই হোক সমস্যা নাই। তো এই কাচ্চিটা আগে কালার ইউজ করা হতো প্রচুর, একদম লাল টকটকে কালার হইতো, সেখান থেকে বেশ খানিকটা ফেরত আসছে। এটা একটা ভেরি গুড সাইন। দরকার কি কালার দেওয়া, তাই না? একদম ওটা তো কোনো স্বাদ নাই, ও খালি দেখতেই যা। আর ওভারঅল যদি বলি মাশাআল্লাহ খারাপ না, সুলতানের কাচ্চিটা ওকে, মানে খারাপ মানে কাচ্চিটা ভালো বলতে কিরকম যে আমার জীবনে খাওয়া অনেকগুলা সাংঘাতিক কাচ্চির ভিতরে এই কাচ্চিটা নাই, বাট ভেরি ডিসেন্ট, গুড।
ঘামতেছি, গরম, এসিতে কোনো পাওয়ার নেই, কন্টিনিউয়াসলি ঘামতেছি। এসির সার্ভিস ভেরি ব্যাড, আমার চর্বি গলে গলে পড়তেছে।
সালাদের বিষয়টাতে তারা তেমন কোনো পরিশ্রম করে নাই, ওই জাস্ট পিস পিস করে কেটে দিছে। আর এদের আর একটা বেশ ভালো আইটেম হচ্ছে Jafrani Sharbat. এই জাফরান শরবতটা আমি বেশ আয়েশ করেই খাইছি। তো কাচ্চি টাচ্চি তো খাইলাম, সবার মতামত একটু পরে নিচ্ছি। প্রথমে আমার এলাকায় চলে আসছে, আমাদের এলাকাতেই ওই আবার ওই কারাক চা, এর আগের একটা ভিডিওতেও দেখাইছিলাম। সেখানে আসে আগে একটু চাটা খাই, তারপর আস্তে ধীরে বলি।
এই হচ্ছে এদের এই কারাক চা। আগের দিন মজা ছিল, আজকে তেমন একটা মজা লাগতেছে না। আগের দিন খেয়েছিলাম, হেভি মজা ছিল, তারপরেও খারাপ না। শুভ, তোমার কেমন লাগছে কাচ্চি? বলো বলো বলো, সত্যিটাই বলো।
মোটামুটি।
মোটামুটি। আর চাপ? চাপ কেমন লাগছে?
ভালো না।
ভালো লাগে নাই? ঠিকই আছে, আমারও তো দুর্নাম আছে, যে তোমারও দুর্নাম হবে এখন থেকে। ভালো লাগে নাই?
কোনো ঝাল নাই, জাস্ট একটুখানি মরিচের ফ্লেভার, আর কিছু না।
দোস্ত, হ্যালো ইমন স্যার।
জি,
কেমন লাগছে?
কি কেমন লাগছে?
কাচ্চি কেমন লাগছে?
ও আচ্ছা, কাচ্চিটা মানে ধর সুলতান মাঝে মধ্যেই খাইছি, কিন্তু আজকে গেছি তো জাস্ট রিভিউ করার জন্য, রিভিউর একজন শিকদার সাহেবের সাথে। তো শিকদার সাহেবের সাথে গিয়ে ওইটা যখন টেস্ট করতে গেলাম তখন দেখলাম কেমন জানি মিষ্টি মিষ্টি, তেমন কিছু ভাল লাগে না আমার কাছে। তখন অন্য সেন্সে দেখাতে আসলে জিনিসটা
ইজ্জত মারি লাইসেন্স। আরে এই কেমন লাগছে চাপ?
চাপটা মানে শুধু মরিচের গুঁড়া ছিল, কিন্তু তেমন বেশি ঝাল লাগে নাই। চাপ হইছে যে ঝাল চাপ ঝাল থাকবে।
মানে মুক্তার সাথে যদি তুই কম্পেয়ার করস তাহলে কি অবস্থা?
না, মুক্তার সাথে কম্পেয়ার করলে মুক্তা হচ্ছে 10 আর এটা 3,
মানে ওটা 10, এটা 3।
এটা 3।
ওকে। এখন ব্যাপারটা হচ্ছে কি, পরিস্থিতি হচ্ছে আমি চিন্তা করছি আমি নাকি বেশি খারাপ বলি, এখন থেকে চিন্তা করছি আমি খারাপ কথাটা বলবো না, আমি এখন থেকে বলবো অল্প ভালো লাগছে বা ওইরকম ভালো লাগে না, এই টাইপের শব্দগুলো আমি বাছাই করে নিব। কারণ আমার কমেন্ট সেকশনের ভিতরে এরকম অনেক ধরনের আজগুবি আজগুবি বা অনেক ধরনের অনেকের মন্তব্য থাকে। এখন কাচ্চি, সুলতান ডাইনের কাচ্চি আমার কাছে বেটার দেন এভারেজ লাগছে, সেরকম যে একদম চূড়ান্ত পর্যায়ের দুর্দান্ত কাচ্চি সেটা না, মানে ওকে ওকে। আর কালারটা দেয় না, এটা একটা ভেরি গুড সাইন। আর গরুর চাপটা ব্যাপার হচ্ছে যে ও আমার দোস্ত এটাকে 10-এ 4 দিছে, মুক্তার চাপের সাথে যদি কম্পেয়ার করি 3 দিছে, আমি 4 দিব, আমি 1 বাড়াই দিলাম। বাট
ওই গরুর চাপটা কেন স্পেশাল বা কেন মানুষ খাইতে যাবে এটা আমি জানি না। তো ওকে খাওয়া যায়, মানে অখাদ্য তো না, যাইতে পারবেন, খাইতে পারবেন, সমস্যা নাই।
তাহলে এই তো খাওয়া দাওয়া করে এখন বাসায় চলে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন। মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিয়েন, আপনাদের ফিডব্যাক is very important. আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।